অনেকদিন পর আবার নতুন একটা ব্লগ নিয়ে এলাম, যেটা আমার গ্রামের। আমার ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম আমার গ্রামের ব্লগ দিয়েই। প্রথম ভিডিও আমার গ্রামের ছিল। প্ল্যান ছিল এবার বাইরে কোথাও যাওয়ার, যেতে পারলাম না একটা সমস্যার কারণে। বাইরের কোথাও গিয়ে ভিডিও বানাতে পারিনি। মানে ভেবেছিলাম দূরে কোথাও যাব, বেড়াতে এলাম নদীর ধারে, রোদে বসবো বলে ভাবলাম যে একটা ভিডিও করে নিই। তো পেছনে এস এম এ কিং,
যিনারা এই মামার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
ওর একটা ইউটিউব চ্যানেল আছে S M A king, YouTube চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।
আমি নৌকোতে উঠবো।
আমার ব্লগ হয় ঝিমানি, আর ওর হচ্ছে চাট মশলা। সঙ্গে আমার একটা ভাই।
তাহলে আমি একটা ইন্ট্রো করে দিই আমার।
কর। আমি এখন একটা নৌকাতে উঠলাম। নৌকাটা এই পাড়ে লাগানো ছিল, এই যে বেঁধে রেখেছে। নৌকাতে উঠতে গেলে আমার খুব ভয় লাগছে। নৌকাটা এদিকে একবার এদিকে একবার টলমল করছে। আমার অভ্যাস নেই সবে। তো এবার নেমে যাব, যার নৌকা। দেখা গেল নৌকা নিয়ে আমি উল্টিয়ে গেলাম। তো আমি যেহেতু এখানে গভীরতা নেই জলের, আমি উঠে যাবো, কিন্তু নৌকাটা ক্ষতিগ্রস্ত হতে পারে। নৌকার যে মালিক তার চরম ক্ষতি হয়ে যেতে পারে। সেই কারণে আর নৌকাতে থাকার রিস্ক আমি নিচ্ছি না। এখন আমি নৌকা থেকে নিচে নেমে গেলাম। এরকম দেখি ভাই অনেকক্ষণ থেকে মোবাইল নিয়ে ব্যস্ত, কি করছে দেখি, খোঁজ খবর নেই।
মোবাইল থেকে ভিডিও রেকর্ডিংটা বন্ধ করে নদীর ধারে বসে মাছ ধরা দেখতে দেখতে ঘন্টা দুয়েক পার করে ফেলেছি, সন্ধে নেমে গেছে বুঝতে পারিনি। খুব ভালো একটা সময় কাটালাম সেদিন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।